কিছুদিন থেকে আমি একটি নিউজ দেখতেছিলাম, ভারতীয় নিউজ। তারা বিভিন্ন নিউজের মাধ্যমে বলতেছে বাংলাদেশকে তুড়ি মেরে উড়িয়ে দিবে, তারা বাংলাদেশে কয়েক সেকেন্ডেই দখল করতে পারবে, হামলা করতে পারবে। আমি আমাদের বাংলাদেশের সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের সামরিক খাতে খুব গুরুত্ব দেওয়া দরকার, সামরিক চুক্তি বিভিন্ন রাষ্ট্রের সাথে করা দরকার, বিভিন্ন অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে আমাদের দেশকে সুসজ্জিত করা দরকার, ডিফেন্স সিস্টেমগুলো উন্নত করা দরকার। দেখেন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, সে তাদের গড় আয় আমাদের থেকে অনেক কম, কিন্তু তারা অস্ত্রের বা সামরিক খাতে তাদের ব্যয়টা খুব বেশি, বেশি পরিমাণে বাজেট করে থাকেন। আমরা কিন্তু সেই পরিমাণ বাজেট করে থাকি না। তাদের সামরিক খাতে এত পরিমাণ বাজেট থাকে। দেখেন, কিছুদিন আগে তৎকালীন সময়ে ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকায় ক্ষমতায় ছিল, সেও হুমকি দিয়েছিল এবং কিম জং উন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট সেও হুমকি দিয়েছিল। এক পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প তার কাছে গিয়ে মাথা নত করতে বাধ্য হয়েছে। আমি মনে করি আমাদের দেশটাকে কিম জং উনের মতো সামরিক খাতে আমাদের বাজেটটা বেশি দেওয়া দরকার। আমরা একবেলা না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমাদের উপরে কথা বলবে, আমাদেরকে তিরস্কার করবে, হুমকি ধুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চাইবে, আমরা এটা কোনোদিনই মেনে নিতে পারবো না। আমি মনে করি আমাদের বাংলাদেশে সামরিক খাতে আমরা একবেলা যদি আমাদের না খেয়েও থাকতে হয়, তারপরেও যেন আমাদের সামরিক খাতে পর্যাপ্ত পরিমাণ বাজেট দেওয়া হয় এবং অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে যেন আমাদের দেশকে এবং সামরিক খাতকে উন্নত করা হয়।